আমাদের মেডিকেল ভর্তি প্রস্তুতির জন্য, আমাদের মেডিকেল ভর্তি প্রস্তুতির জন্য অর্থাৎ আমরা যদি মেডিকেলে চান্স পেতে চাই আমাদের কি কি করা লাগবে, কোন বইগুলো পড়া লাগবে, কোন দিকে একটু জোর দেওয়া লাগবে, বা প্রত্যেক জিনিসগুলো আজকের এই তোমার ওরিয়েন্টেশন এবং গাইডলাইন যে সেশনটা এখানে বলে দিচ্ছি। দেখো, এবং একই সাথে আমরা ফ্রি কোর্সে কিভাবে আগাবো, কিভাবে তোমাদেরকে পড়াবো, প্রত্যেকটা জিনিস কিন্তু ভাই আজকে ক্লিয়ার করে দিব। জাস্ট একটু খেয়াল করো। দেখো, আমরা যদি মেডিকেলে চান্স পেতে চাই, আমাদের যাদের টার্গেট মেডিকেলে, মানে মেডিকেল, যাদের টার্গেট হচ্ছে মেডিকেল, মেডিকেল একটা সিট লাগবে, দেখো তাদের কিভাবে পড়াশোনা করতে হবে। প্রথমত হচ্ছে আমাদের মূল বইগুলো পড়তে হবে। প্রথম হচ্ছে কি ভাইয়া, আমাদের মূল বই পড়তে হবে। কি পড়তে হবে? মূল বই পড়তে হবে। এখন এই মূল বই নিয়ে কিন্তু তোমরা অনেক জায়গায় অনেক কথা শুনছো, অনেক জায়গায় অনেক কথা শুনছো। কোনো ভাই বলছে, কোনো ভাই বলছে বা কোনো আপু বলছে যে 3টা বই পড়া লাগবে, 4টা বই পড়া লাগবে, 5টা বই পড়া লাগবে বা 2টা বই পড়া লাগবে। দেখো আসলে জিনিসটা কি, কয়টা বই পড়া লাগবে? তুমি যদি মেডিকেলে চান্স পেতে চাও তাহলে তোমার কয়টা বই পড়া লাগবে এটা বলতেছি। আর জাস্ট এতটুকু জেনে রাখো যে মূল বইয়ের কোনো বিকল্প নাই। কোচিং থেকে তোমার অনেক চটি বই দিবে, অনেক অনেক বই দিবে, অনেক নোট দিবে, দরকার নাই, কোনো দরকার নাই। মেডিকেল চান্স পেতে হলে মূল বইয়ের কোনো বিকল্প নাই। তোমাকে জাস্ট ফোকাসে রাখতে হবে মূল বই। তুমি যদি ভাই মূল বইয়ের বাইরে যদি কোনো কিছু পড়ো তাহলে কিন্তু তুমি মারা খাবা, তাহলে কিন্তু তুমি কি করবা, মারা খাবা, এটা কিন্তু একদম নিশ্চিত। সো তোমাকে কি করতে হবে, মূল বইয়ের প্রতি ফোকাস করতে হবে, মূল বইয়ের প্রতি কি করতে হবে, ফোকাস করতে হবে। এরপর আমাদের সেকেন্ড যে কাজটা করতে হবে, শুধু মূল বই পড়লে হবে না, আমাদের প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। প্রচুর পরিমাণে কি করতে হবে, এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। তাহলে 2 নম্বর আমাদের কাজ কি ভাইয়া, এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এখন তোমাদের প্রশ্ন যে ভাইয়া আসলে আমরা এই যে এমসিকিউ প্র্যাকটিস করব, এমসিকিউ প্র্যাকটিসটা কই থেকে করবো? কোচিং থেকে যে বিভিন্ন বই দেয় বা বাজারে যে বিভিন্ন গাইড রয়েছে সেখান থেকে কি এমসিকিউ প্র্যাকটিস করব? না, আসলে আমাদের এমসিকিউ প্র্যাকটিস করার জন্য এক্সট্রা কোনো বই দরকার নাই। জাস্ট আমরা কি করব, আমরা দুইটা কাজ করব। প্রথমত হচ্ছে আমাদের অনুশীলনী এমসিকিউ সলভ করতে হবে। আমাদের কি করতে হবে ভাইয়া, অনুশীলনী এমসিকিউ সলভ করতে হবে। অনুশীলনী এমসিকিউ কি করতে হবে, সলভ করতে হবে। তাহলে আমাদের প্রথম কাজ কি ভাইয়া, অনুশীলনী এমসিকিউ সলভ করতে হবে, অনুশীলনী এমসিকিউ সলভ করতে হবে। এবং তোমাদের মনে অনেকের প্রশ্ন যে ভাইয়া আমরা এখন কোন কোন বইয়ে অনুশীলনী সলভ করব, কোন কোন বইয়ের অনুশীলনী সলভ করব? বাজারে তো বইয়ের বিকল্প নাই, বা মেডিকেল ভর্তি পরীক্ষাও অনুশীলনী থেকে যে এমসিকিউ দেয় আমরা শুনেছি, কিন্তু আসলে কোন বই থেকে দেয়, কোন বইটা পড়লে আমাদের জন্য সবচেয়ে বেস্ট হবে, ভাই এটা বলে দিচ্ছি, একটু ওয়েট করো। তাহলে আমাদের প্রথম কাজ কি, অনুশীলনী এমসিকিউ সলভ করা। এবং দ্বিতীয় কাজ হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, প্রিভিয়াস ইয়ারের মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার কোশ্চেন সলভ করতে হবে। প্রিভিয়াস ইয়ারের মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রশ্ন সলভ করতে হবে। তাই কি করতে হবে, বিগত বছরের যে তোমার মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রশ্ন হয়েছে সেগুলো কি করতে হবে, সলভ করতে হবে। সেগুলো কি করতে হবে, সলভ করতে হবে। এ হচ্ছে কথা। এখন আমরা মূল বইয়ের জন্য কোন কোন বইগুলো ফলো করব বা অনুশীলনী এমসিকিউ সলভ করার জন্য কোন কোন বইগুলো ফলো করব, এই জন্য ভাই এখন তোমাদেরকে বইয়ের লিস্ট দিব। বইয়ের কি দিব? লিস্ট দিব। বইয়ের কি দিব? লিস্ট দিব। যদিও এখানে আরো কয়েকটা কথা রয়েছে, আমরা এগুলো একটু পরে বলতেছি। আমরা আগে তোমাদেরকে বইয়ের লিস্টটা দিয়ে ফেলি। মূল বইয়ের জন্য আমরা কোন বইগুলো ফলো করবো এবং অনুশীলনী এমসিকিউর জন্য কোন বইগুলো ফলো করবো। ভাইয়া তোমাদেরকে আজকে একটা তো বলে রাখি, তুমি যদি ভাইয়ের গাইডলাইন ফলো করো, তুমি যদি ভাইয়ের গাইডলাইন ফলো করো, ভাইয়ের ক্লাসগুলো ফলো করো এবং ভাইয়া তোমাদেরকে যেভাবে পড়তে বলতেছি তুমি যদি জাস্ট ওই টেকনিকে বা ওই ওয়েতে পড়াশোনা করো, ভাই একদম 100% গ্যারান্টি ইনশাল্লাহ তুমি একটা মেডিকেল চান্স পাবা। জাস্ট কি করতে হবে, শুধু তো ভাইয়া পড়াইলে হবে না, তোমাকে একটু কষ্ট করতে হবে, তোমাকে একটু করতে হবে, কষ্ট করতে হবে। জাস্ট ভাইয়ের যেটা দেখাই দিব, যেভাবে পড়তে বলবো তোমাকে সেভাবে কি করতে হবে, পড়তে হবে। প্রতিদিন পড়া প্রতিদিন কি করতে হবে, কমপ্লিট করতে হবে, এই হচ্ছে কথা। তাহলে আসো ভাইয়া, আমরা মূল বই এবং অনুশীলনী এমসিকিউর জন্য কোন বইগুলো ফলো করবো আসো। তাহলে এখন ভাইয়া কি দিচ্ছি? বইয়ের লিস্ট, বইয়ের লিস্ট, বইয়ের কি দিচ্ছি? লিস্ট দিচ্ছি। দেখো তাহলে প্রথম হচ্ছে আমরা মেন বই, মেন বইয়ের জন্য কি করব, মেন বইয়ের জন্য কি করব এবং অনুশীলনী, এবং অনুশীলনীর জন্য কি করব একটু খেয়াল করো। দেখো মেন বই মানে কি? মেন বই মানে হচ্ছে আমি যে বই থেকে রিডিংটা পড়বো, যে বই থেকে রিডিংটা লাইন বা লাইন দাগে দাগে পড়বো, ইম্পর্টেন্ট জিনিসগুলো মার্কিং করে পড়বো, সেটা হচ্ছে কি মেন বই। তাহলে আমরা যদি প্রথমে আমাদের ফিজিক্সের কথা বলি, ফিজিক্সের কথা বলি, ফিজিক্সের জন্য আমাদের মেন বই হচ্ছে ইসাক স্যারের বই। কি ভাইয়া? ইসাক স্যারের বই। তাহলে ফিজিক্সের জন্য আমাদের মেন বই হচ্ছে কি ভাইয়া? ইসাক স্যারের বই। মেন বই কি ভাইয়া? ইসাক স্যারের বই। ইসাক স্যারের বইয়ের প্রত্যেকটা অধ্যায় আমরা লাইন বাই লাইন পড়বো, যেগুলো আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। কিন্তু অনুশীলনী এমসিকিউ, জাস্ট এমসিকিউ সলভের জন্য কোন বইটা ফলো করবো? এমসিকিউ সলভের জন্য আমরা ইসাক স্যারের বই, ইসাক স্যারের বইটা ফলো করবো এবং একই সাথে আমরা তপন স্যারের বইটা কিন্তু ফলো করবো। জাস্ট এমসিকিউ ভাই বলছি না তোমাকে কি করতে হবে, তোমাকে রিডিং পড়ার জন্য তুমি জাস্ট ওই বই থেকে ইসাক স্যার এবং তপন স্যারের বই থেকে জাস্ট অনুশীলনী প্রত্যেকটা অধ্যায়ের পিছনে যে এমসিকিউ গুলো দেওয়া থাকে এই এমসিকিউ গুলো কি করতে হবে, সলভ করতে হবে। এমসিকিউ কি করতে হবে, সলভ করতে হবে এবং ভাইয়া ব্যাখ্যা সব বুঝে বুঝে সলভ করতে হবে। এবং অনেকে ব্যাংকে ইনবক্সে কোশ্চেন করছো যে ভাইয়া আমরা যখন ফিজিক্সের এমসিকিউ সলভ করবো, আমরা যখন ফিজিক্সের এমসিকিউ সলভ করবো আমরা দেখতে পাই যে অনুশীলনীর মধ্যে বেশ কিছু ম্যাথ টাইপের এমসিকিউ রয়েছে, বেশ কিছু ম্যাথ টাইপের এমসিকিউ রয়েছে, এগুলো কি ভাই সলভ করা লাগবে? তুমি যদি প্রিভিয়াস কয়েকটা ইয়ারের কোশ্চেন একটু অ্যানালাইসিস করো, একটু ঘাটাঘাটি করো, দেখবা ম্যাথ থেকে কিন্তু কোশ্চেন আসতেছে। সো অনুশীলনী একটা এমসিকিউ বাদ দেওয়া যাবে না, সেটা ম্যাথ হোক আবার এমনি নর্মাল প্রশ্ন হোক, প্রত্যেকটা জিনিসই কিন্তু কি করতে হবে, সলভ করতে, একটা এমসিকিউ বাদ দেওয়া যাবে না, একটা এমসিকিউ বাদ দেওয়া যাবে না। আসলে ভাইয়া আমরা কেমিস্ট্রির জন্য কি করবো? কেমিস্ট্রির জন্য আমাদের মেন বই, আমাদের মেন বই হচ্ছে কি, আমাদের মেন বই হচ্ছে হাজারি স্যারের বই। কি ভাইয়া? হাজারি স্যারের বই। হাজারি স্যারের বই থেকে আমরা লাইন বাই লাইন যেগুলো আমাদের ইম্পর্টেন্ট তথ্য, যেগুলো পরীক্ষার জন্য আসতে পারে, এগুলো আমরা মার্কিং করে পড়বো। এবং আমরা অনুশীলনের জন্য কি করবো, অনুশীলনের জন্য আমরা হাজারি স্যার তো অবশ্যই অনুশীলনী এমসিকিউ সলভ করবো এবং একই সাথে আমরা কবির স্যার, একই সাথে আমরা কি করবো, কবির স্যারের বইয়ের যে অনুশীলনী এমসিকিউ গুলো রয়েছে সেগুলো কি করতে হবে, সলভ করতে হবে। কবির স্যারের বইয়ের অনুশীলনী এমসিকিউ কি করতে হবে, সলভ করতে হবে। তুমি যদি একটু ভাই বিশ্বাস করো, তুমি জাস্ট আমাকে বিশ্বাস করা লাগবে না, প্রিভিয়াস এর কোশ্চেনটা একটু ঘাটাঘাটি করো, তুমি দেখবা যে এই যে আমাদের ফিজিক্সে কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় 20টা কোশ্চেন আসে, 20টার মধ্যে তোমার 15 প্লাস কোশ্চেন কিন্তু ডাইরেক্ট অনুশীলন থেকে তুলে দেয়। 15 প্লাস কোশ্চেন কিন্তু প্রায় অনুশীলন থেকে তুলে দেয়। শুধু প্রিভিয়াস যে এক বছর হচ্ছে না, বিগত 4-5 বছর ধরে, 5-6 বছর ধরে কিন্তু জিনিসটা এরকমই হয়ে আসতেছে। সো কি করতে হবে, অনুশীলন এমসিকিউ গুরুত্ব কিন্তু অনেক। এবং কেমিস্ট্রির মধ্যে যে তোমার 25টা এমসিকিউ, এর মধ্যে প্রায় তোমার 17 থেকে 18টা এমসিকিউ বা অনেক সময় এর বেশিও কিন্তু অনুশীলনী থেকে তুলে দেয়। কোনো চেঞ্জ নাই, কোনো কিছু নাই, জাস্ট হুবহু তুলে দিচ্ছে, ঠিক আছে? এই জন্য অনুশীলন এমসিকিউ গুরুত্ব কিন্তু অনেক। অনেকে জানো না, অনেকে শুধু ওই যে বিভিন্ন কোচিং এর ভাইয়াদের কথা শুনে মূল বই একদম পড়ে পড়ে খাই ফেলে। ভাই মূল বই পড়ো, সাথে কিন্তু তোমাকে কি করতে হবে, এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। সাথে কি করতে হবে, এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এমসিকিউ কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তোমার পরীক্ষা তোমাকে এমসিকিউ দিবে, তোমার পরীক্ষা তোমাকে কি দিবে, এমসিকিউ দিবে। মনে করো তুমি সাঁতার শেখার জন্য যদি পানিতে না নামো, একটা বই থেকে সাঁতার কিভাবে কাটতে হবে, কিভাবে কি করতে হবে, হাত পা কিভাবে নাড়াতে হবে, তুমি যদি একটা বই থেকে জিনিসগুলো একদম মুখস্থ করে ফেলো, কিন্তু কখনো তুমি সাঁতার কাটা প্র্যাকটিস করো নাই, তাহলে কি তুমি বাস্তবে কখনো পারবা? পারবা না। এই জন্য কি করতে হবে, শুধু মূল বই পড়লে হবে না, তোমাকে এমসিকিউ সলভ করতে হবে। কারণ আমাদের ফাইনাল পরীক্ষা কিন্তু এমসিকিউ আসবে। আমরা যখন এমসিকিউ সলভ করবো, ঘরে বসে বসে প্র্যাকটিস করবো, তবেই কিন্তু আমরা ফাইনাল পরীক্ষা এমসিকিউ সলভ করতে পারবো। এখন হচ্ছে আমাদের বায়োলজি। এই বায়োলজি একটা আতঙ্কের নাম। বায়োলজি একটা কি আতঙ্কের নাম। ভাই বায়োলজির জন্য কি করবো, বায়োলজির জন্য আমরা প্রথমে বোটানি নিয়ে কথা বলবো, এরপর হচ্ছে আমরা আমাদের জুলজি নিয়ে কথা বলবো। আমাদের অনেকে বলে কি বোটানির জন্য ভাই জুলজির জন্য এক্সট্রা রাইটারের বই একদম তেনা নানা করে ফেলতে হবে, এক্সট্রা রাইটার ইনফো অনেক পড়ে ফেলতে হবে। আসলে দেখো আমাদের মেন টার্গেট কিন্তু হচ্ছে মেডিকেল সায়েন্স পাওয়া, ঠিক আছে? মেডিকেল সায়েন্স পাওয়াতে হলে কিন্তু তোমার সবকিছু পড়া লাগে না, তোমাকে বুঝতে হবে, তোমাকে জানতে হবে যে কোন জায়গাতে কোশ্চেন আসে বা পড়ার টেকনিকটা কি, একটু খেয়াল করো। আমাদের অবশ্যই বোটানির জন্য মেন বই হিসেবে থাকবে হচ্ছে আবুল স্যারের বই, আবুল স্যারের বই। এবং এই যে মেন বই হিসেবে আমাদের একটা বই একটু ফলো করতে হবে, সেটা হচ্ছে আলিম স্যারের বই। শুধু একমাত্র আমরা বোটানিতে আলিম স্যারের বইটা একটু ফলো করবো। শুধু একমাত্র আমরা বোটানিতে আবুল স্যারের পাশাপাশি আলিম স্যারের বইটা ফলো করবো। তবে যতটুকু লাগবে ঠিক ততটুকু ফলো করবো, এক্সট্রা বেশি ফলো করার দরকার নেই। এবং অনুশীলনী এমসিকিউর জন্য এই বইগুলো তো অবশ্যই ফলো করবা, এই বইগুলো তো অবশ্যই ফলো করবা, এই বইগুলো তো অবশ্যই ফলো করবা, এই বইগুলো অবশ্যই ফলো করবা। সাথে হচ্ছে তোমরা আজিবুর রহমান স্যারের এমসিকিউ প্র্যাকটিস করবা। তাহলে কি করবা, অনুশীলনের জন্য, এই যে অনুশীলনের জন্য আবুল আর আলিম স্যারের যে বইয়ের এমসিকিউ সেগুলো তো অবশ্যই প্র্যাকটিস করবা। একই সাথে আজিবুর রহমান স্যারের বইয়ের এমসিকিউ কত প্র্যাকটিস করতে হবে। এ হচ্ছে কথা।
এরপর আসে জুলজি। ভাই জুলজির জন্য কি করবো? জুলজির জন্য আমাদের কি করতে হবে? আমাদের জুলজির জন্য কি করতে হবে? অবশ্যই আজমল স্যারের বইটা পড়লে এনাফ। অবশ্যই কি করতে হবে? আজমল স্যারের বইটা পড়লে এনাফ। এবং এই জুলজির জন্য আমাদের কি করতে হবে? জুলজির জন্য যে আমাদের অনুশীলনী এমসিকিউ, অনুশীলনী এমসিকিউর জন্য কি করতে হবে? অনুশীলনী এমসিকিউর জন্য অবশ্যই আমাদের আজমল স্যারের বইটাই একটু ফলো করতে হবে। এবং সাথে হচ্ছে কি আমাদের মাজেদা ম্যামের বই ফলো করতে হবে, মাজেদা ম্যামের বই ফলো করতে হবে। জাস্ট এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। ভাই বলছি না যে মাজেদা ম্যাম বই থেকে তুমি রিডিং পড়ো, দরকার নেই। জাস্ট রিডিং এর জন্য আজমল স্যারের বই এনাফ, আজমল স্যারের বই এনাফ। এবং সাথে তুমি অনুশীলনী এমসিকিউ সলভ করার জন্য হচ্ছে কি আজমল স্যারের পাশাপাশি মাজেদা ম্যামের বইয়ের যে অনুশীলনী এমসিকিউ এগুলো একটু সলভ করো। তাহলে এই হচ্ছে আমাদের কথা। ফিজিক্স, কেমিস্ট্রি, বোটানি, জুলজি কিভাবে তুমি পড়বা, এ হচ্ছে ভাইয়া কথা। এই জাস্ট এই ট্রিক্সটা বা যে তুমি যদি এই ওয়েতে আগাও, ভাইয়ের কথা দিচ্ছি, তুমি কিন্তু অবশ্যই অবশ্যই মেডিকেল চান্স পাবো। জাস্ট একটু কি করতে হবে, একটু পরিশ্রম করতে হবে। এখন আসো আমাদের জিকে ইংলিশ নিয়ে কথা। অনেকে মনে করে কি শুধু ভাই আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়লে হবে না। ভাই তুমি যদি শুধু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ো, জিকে ইংলিশে টাইম না দাও, জিকে ইংলিশ সলভ না করো, তাহলে কিন্তু তুমি ভর্তি পরীক্ষায় একটা বড় সড় ধরনের ধরা খাবা, একটা বড় সড় ধরনের ধরা খাবা, যার কারণে তোমাকে আবার সেকেন্ড টাইম পরীক্ষা দিতে হবে। আর যারা সেকেন্ড টাইম তারা অলরেডি বুঝতেছো যে আসলে জিকে ইংলিশের গুরুত্বটা কতটুকু। জিকে ইংলিশ না করলে কিন্তু মেডিকেল চান্স পাওয়া কোনোদিনই সম্ভব না, কোনোদিনই সম্ভব না। এবং জিকে ইংলিশের জন্য একদম আহামরি অনেক বেশি পরিশ্রম করতে হয় না। ডেইলি ডেইলি তোমার 2 ঘন্টার মতো টাইম দিলে হয়। ডেইলি জিকে ইংলিশে 2 ঘন্টার মতো টাইম দিলে তুমি ভর্তি পরীক্ষায় জিকে ইংলিশে 25-এর মধ্যে একদম 22-23 নাম্বার এমনি পাবা, খুব ইজি। জাস্ট তুমি যদি পড়তে জানো, আর তুমি যদি পড়তে না জানো অবশ্যই তোমার জন্য জিনিসটা কি হবে, কঠিন হবে। তাহলে দেখো ইংলিশের জন্য আমাদের কি করতে হবে। ইংলিশ প্রথম আসো, ইংলিশের জন্য আমাদের বেস্ট বই, ইংলিশের জন্য আমাদের বাজারে বেস্ট বই আছে, বেস্ট বই আছে ভাই বলি। আমাদের ইংলিশের জন্য আমরা ফলো করবো হচ্ছে মাস্টার, কি ভাইয়া মাস্টার বইটা ফলো করতে পারি, অথবা আমরা এফএক্স বইটা ফলো করতে পারি। কি বইটা ফলো করতে পারি? এফএক্স বইটা ফলো করতে পারি। এখন ভাইয়া কোন বইটা সবচেয়ে বেস্ট হবে? দেখো এফএক্স এ কিন্তু হিউজ পড়াশোনা, তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার বাইরেও কিন্তু অনেক পড়াশোনা দেওয়া আছে। এখন ভাই সবসময় সাজেস্ট করি যে পোলাপাইনদেরকে যে তোমরা মাস্টার বোর্ডে সলভ করো, মাস্টার বোর্ডে সলভ করো। এবং প্রিভিয়াস ইয়ারও কিন্তু মাস্টার বোর্ডে থেকে অনেক অনেক কমন আসছে। সো ভাই তোমাদেরকে বলবো, তোমরা যারা এখনো ইংলিশের বইটা কিনো নাই, ইংলিশের বইটা কিনো নাই, তারা চাইলে কিন্তু এই মাস্টার বইটা কি করতে পারো, কিনতে পারো। এই মাস্টার বইটা কিন্তু বেস্ট, ঠিক আছে? মাস্টার বই থেকে তোমরা কি করতে পারো, সলভ করতে পারো, জিনিসগুলো পড়তে পারো। আর অবশ্য ভাইয়া ইংলিশ পড়ার নিয়মটা বলি, ইংলিশ কীভাবে পড়তে হয়। অনেকে কিন্তু আসলে গদবাঁধা রুলস মুখস্থ করে, গদবাঁধা রুলস মুখস্থ করে তোমরা কোশ্চেনের মধ্যে অ্যাপ্লাই করার চেষ্টা করো, কিন্তু তখন তোমরা দেখো যে আসলে কিছু মিলতেছে না, কিছু মিলতেছে না, ইংলিশ অনেক কঠিন, কেমনে কি করবো। আর বিভিন্ন কোচিং সেন্টারে কিন্তু ইংলিশের জন্য বড় জোর তারা এই যে পুরা বছরে 4 থেকে 5টা ক্লাস দিয়ে থাকে। 4 থেকে 5টা ক্লাসে ভাই কখনো ইংলিশ পড়া সম্ভব না। 4 থেকে 5টা ক্লাসে কখনো তোমার ইংলিশটা কমপ্লিট করা সম্ভব না। ইংলিশটা হচ্ছে কি একটু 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 করে প্রতিদিন তোমাকে পড়তে হবে। এবং পড়ার টেকনিকটা হচ্ছে কি, চেষ্টা করবা চেষ্টা করবা যতটা সম্ভব ট্রিক্স দিয়ে পড়া, ট্রিক্স দিয়ে পড়া, যতটা সম্ভব হচ্ছে কি ভাই ইংলিশের ট্রিক্স দিয়ে পড়া। ইংলিশ রুলস এর চেয়ে বেস্ট কাজ করা হচ্ছে কি ট্রিক্স। ট্রিক্সটা হচ্ছে সবচেয়ে একদম মহামূল্যবান একটা জিনিস যদি সেটা ইংলিশের ক্ষেত্রে হয়। এবং অনেকে কিন্তু জানো না যে আসলে ট্রিক্স দিয়ে কিভাবে ইংলিশের কোশ্চেনগুলো সলভ করা যায়। মেডিকেল ভর্তি পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসে ইংলিশে, এগুলো কিন্তু মোটামুটি আহামরি এত কঠিন না, ঠিক আছে? তুমি জাস্ট বাইরে যে ফ্রি ক্লাসগুলো নিবো, বা ফ্রি ক্লাসে দেখাই দিব যে কিভাবে ট্রিক্স দিয়ে খুব সহজে আমাদের ইংলিশ এর টপিকগুলো কি করা যায়, সলভ করা যায়। জাস্ট তুমি চাইলে কিন্তু ট্রিক্স দিয়ে খুব সহজে ইংলিশের যে আমাদের নাম্বার 50 মার্কস, 15 নাম্বার, আমরা খুব সহজে এই 15 নাম্বার তুলে ফেলতে পারবো, ঠিক আছে? জাস্ট একটু কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। আমরা চেষ্টা করবো ট্রিক্স দিয়ে সলভ করার জন্য। এবং সেটা হচ্ছে কি, আর কোশ্চেন কোনগুলো সলভ করবো, কোশ্চেন সলভ করবো হচ্ছে কি, কোশ্চেন সলভ করবো হচ্ছে কি আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করবো। এরপর হচ্ছে কি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন মানে মেডিকেল এবং ডেন্টাল উভয়ের কোশ্চেন, এবং একই সাথে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অবশ্যই সলভ করবা। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের পাশাপাশি বিসিএস কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট বিসিএস কোশ্চেন সলভ করতে হবে। এবং আমাদের ভার্সিটির ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো সেগুলো কি করতে হবে, সলভ করতে হবে। তাহলে আমাদের ইংলিশটা কি করতে হবে, আমরা ইংলিশ চেষ্টা করবো গদবাঁধা রুলস না করে ট্রিক্স দিয়ে সলভ করার জন্য, যাতে আমরা কোশ্চেন দেখলে বুঝতে পারি যে এটা আনসার কি হবে। এবং ভাইয়া ক্লাসে দেখাই দিব কিভাবে তুমি ট্রিক্স দিয়ে সলভ করবা। এবং ভাইয়ের ইংলিশ ক্লাসটা কিন্তু এত জোস হয়, তোমার এক ফোঁটা মুখস্থ করা লাগবে না, তুমি দেখলে বুঝবা, দেখলে বুঝবা, প্রত্যেকটা কোশ্চেন পারবা। আর আমাদের এই ইংলিশটা পড়ার নিয়ম কি, আমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, বিসিএস কোশ্চেন এবং ভার্সিটির ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কি করতে হবে, সলভ করতে হবে। জিকের জন্য কি করতে হবে, এখন জিকে নিয়ে তোমাদের অনেক প্রশ্ন ভাই, জিকে নিয়ে অনেক প্রশ্ন, যেহেতু আমাদের আসলে সরকার পরিবর্তন হয়ে গেছে, এখন বঙ্গবন্ধু, আগে কিন্তু আমাদের পরীক্ষায় মেইন এক্সামে কিন্তু বঙ্গবন্ধু রিলেটেড কিন্তু অনেক কোশ্চেন আসতো, প্রত্যেকটা বছর বঙ্গবন্ধু রিলেটেড দুই থেকে তিনটা কোশ্চেন আসতো, ঠিক আছে? আর পোলাপাইনদের এখন আর টেনশন দরকার নাই, এখন থেকে কিন্তু আমাদের বঙ্গবন্ধু রিলেটেড কোশ্চেন আসার সম্ভাবনা একদম নাই, ঠিক আছে? বঙ্গবন্ধু রিলেটেড কোনো কোশ্চেন আসবে না। ভাইয়ার ফ্রি ক্লাসে দেখাই দিব, আমাদের তো ইনশাল্লাহ আগামীকাল থেকে ক্লাস শুরু হয়ে যাবে, ফ্রি ক্লাস, আমরা ফ্রি ক্লাস দেখাই দিব যে কোন কোন টপিকগুলো পড়তে হবে বা কি মানে কোন টপিকগুলোর প্রতি বেশি জোর দিতে হবে, ঠিক আছে? আজকে জাস্ট ভাই আমি বলে দিচ্ছি কিভাবে পড়তে হবে। এখন প্রথম কথা হচ্ছে ভাইয়া, জিকের জন্য আমরা কোন বইটা ফলো করবো? জিকের জন্য ভাইয়া অলওয়েজ সাজেস্ট করি, ভাইয়ের নিজের একটা বই আছে, ওই বইটা ভাই সাজেস্ট করি, খুবই সুন্দর এবং গোছানো বই, ঠিক আছে? আমাদের medijoy স্পেশাল যে জিকে বুকটা আছে, medijoy স্পেশাল যে জিকে বুকটা আছে, আমরা এই বইটা কি করি, সাজেস্ট করি। এবং এই বইটা এতটাই সাজানো গোছানো যে তোমার একদম অপ্রয়োজনীয় কোনো তথ্য নাই। আলহামদুলিল্লাহ গত বছরও যারা এই বইটা নিয়েছো এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ কমন আসছে। মাত্র তোমার একটা 45 থেকে 50 পেজের একটা বই, 45 থেকে 50 পেজের একটা বই, যেখান থেকে আলহামদুলিল্লাহ অনেক অনেক কমন আসছে। তুমি যে বই পড়ো না কেন সাথে হচ্ছে ভাইয়ার বইটা রাখবা। তুমি দেখো বাজারের যে বইটা পড়ো না কেন পড়ো, কোনো সমস্যা নেই, বাজারের যে বইটা পড়ো না কেন জাস্ট সাথে হচ্ছে কি ভাইয়া medijoy এই স্পেশাল জিকে বুকটা রাখবা। এই স্পেশাল জিকে বুকটা হচ্ছে তোমার রিভিশন দিতে হেল্প করবে। তুমি বুঝতে পারবা যে এই বইটা রাখলে কোন জিনিসটা ইম্পর্টেন্ট এবং কোন জিনিসটা পড়তে হবে। এবং আলহামদুলিল্লাহ এই 50 পেজের মধ্যে কিন্তু প্রিভিয়াস ইয়ারে অনেক অনেক কমন আসছে, অনেক অনেক কমন আসছে। তাহলে তুমি চাইলে তুমি যে বই পড়ো কোনো সমস্যা নেই, জাস্ট সাথে ভাইয়ের এই বইটা রাখতে পারো কালেক্ট করে। এবং এটা পড়ার নিয়মটা কি ঠিক সেম, এটা পড়ার নিয়মটা হচ্ছে কি আমাদের ইম্পর্টেন্ট যে তোমার ইনফোগুলো আছে এগুলো পড়তে হবে, ইম্পর্টেন্ট ইনফোগুলো পড়তে হবে। তারপর হচ্ছে সাথে হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করতে হবে এবং একই সাথে বিসিএস এর কোশ্চেনগুলো সলভ করতে হবে এবং একই সাথে হচ্ছে আমাদের ভার্সিটির কোশ্চেনগুলো সলভ করতে হবে এবং একই সাথে হচ্ছে কি আমাদের ভার্সিটির কোশ্চেনগুলো সলভ করতে হবে। তাহলে আমাদের ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়তে হবে এবং ইম্পর্টেন্ট জিনিসগুলো চেষ্টা করবা একটু গুছিয়ে পড়ার জন্য, একটু গুছিয়ে পড়ার জন্য, একটু সাজিয়ে পড়ার জন্য চেষ্টা করবা। যদি বক্স করে পড়ানো যায়, বক্স করে যদি পড়া যায় তাহলে বক্স করে পড়বা। অনেক সময় কি বক্স করে পড়লে কিন্তু অনেক তথ্য একসাথে মনে রাখা সম্ভব। তারপর হচ্ছে কি যদি কোনো জিনিস মনে রাখতে কষ্ট হয় চেষ্টা করবা ওই জায়গার মধ্যে একটু ট্রিক্স বা ছন্দ অ্যাপ্লাই করার জন্য, ট্রিক্স বা ছন্দ অ্যাপ্লাই করার জন্য। এরপর হচ্ছে আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করতে হবে, বিসিএস কোশ্চেন সলভ করতে হবে এবং ভার্সিটি কোশ্চেন সলভ করতে হবে। তুমি যদি জাস্ট এই ওয়েতে আগাও তোমার জিকেটা দেখবা তুমি 10-এর মধ্যে 10-এ পাবা, 10-এর মধ্যে 10-এ পাবা, 10-এর মধ্যে 10-এ পাবা। তাহলে ভাইয়া আজকে আমরা বলে দিলাম যে আসলে আমাদের কি করতে হবে, মূল বইটা কোন কোন মূল বই পড়বো, অনুশীলনের জন্য কোন কোন মূল বইটা পড়বো এবং কিভাবে পড়বো, জিনিসটা বুঝতে পারছো কিনা? দাদা জয়কলি থেকে কি সলভ করতে পারবো? কোন সাবজেক্টটা ভাই একটু বলো, কোন সাবজেক্টের কথা তুমি বলতেছো? জয়কলি থেকে, জয়কলির কোন বইটা থেকে তুমি সলভ করতে চাচ্ছ ভাই একটু বলো, জিনিসগুলো বুঝতে পারছো কিনা? আমরা দেখো সারা বছরে কিন্তু পড়াশোনা করি, সারা বছরে কিন্তু পড়াশোনা করি, কিন্তু জিনিসটা কোনভাবে পড়তে হবে বা কোন ওয়েতে আগাইতে হবে আমরা কিন্তু সঠিক গাইডলাইনের জন্য অসময় কি করি, চান্সটা মিস করে ফেলি। সো আমাদের সঠিক গাইডলাইনটা খুবই দরকার। আমরা যদি আমাদের গাইডলাইনটা ঠিকভাবে দূর রাখতে পারি তাহলে কিন্তু ইনশাল্লাহ চান্স হবে। এবং ভাই অনেক স্টুডেন্টকে দেখছি শুরুর দিকে পড়ার গতি অনেক থাকে, লাস্টের দিকে আস্তে আস্তে পড়ার গতিটা কি থাকে, কমতে থাকে, এবং এটা হচ্ছে তোমার কি মানে তুমি চান্স মিস হওয়ার জন্য একমাত্র দায়ী। ঠিক আছে, জিনিসটা ক্লিয়ার কিনা? এরপর ভাই আরো কয়েকটা কথা বলবো, জিনিসটা আরো কয়েকটা কথা বলবো যে কেমনে পড়তে হবে একটু খেয়াল করো।
জয়কলি থেকে সলভ করতে পারবো ইংলিশ? হ্যাঁ সলভ করার সমস্যা নেই, পারবা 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 উর্মি পারবা। এরপর আসো, এরপরে আমরা প্রথম আমাদের কি মূল বই পড়তে হবে, এরপর হচ্ছে অনুশীলন এমসিকিউ সলভ করতে হবে। অনুশীলন এমসিকিউ কিভাবে সলভ করবা বা মূল বইটা কেমনে পড়বা, বাইরে জিনিসটা বলে দিলাম। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে কি, এখন আমাদের কাজ হচ্ছে কি বেশি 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 কি দেওয়া, রিভিশন দেওয়া। 3 নম্বর কাজ কি? রিভিশন দেওয়া। 3 নম্বর কাজ কি? রিভিশন দেওয়া। রিভিশন দেওয়া প্লাস এক্সাম দেওয়া, প্লাস কি দেওয়া? এক্সাম দেওয়া, এক্সাম দেওয়া। মনে করো তুমি যদি একটা চ্যাপ্টার মনে করো ভেক্টরটা একদম ভালো মতো পড়ছো, এখন তোমার কাজ হচ্ছে একটু এক্সাম দিবা। এবং ভাই সবসময় সাজেস্ট করি কি, যত জায়গা পারা যায় এক্সাম দিবা, যত জায়গা পারা যায় এক্সাম দিবা, সেটা ফ্রি হোক পেইড হোক, যেখানে হোক, ফেসবুকে যেখানে দেখো এক্সাম নিচ্ছে বা টেলিগ্রামে যেখানে দেখো এক্সাম নিচ্ছে বা তুমি যেখানে ভর্তি আসো এক্সাম নিচ্ছে, যেখানে এক্সাম নিচ্ছে তুমি অ্যাটেন্ড করবা। তুমি কি করবা? অ্যাটেন্ড করবে। এক্সাম খুবই ইম্পর্টেন্ট, কারণ তুমি রিভিশন দেওয়ার পরে এক্সাম দিলে বুঝতে পারবা যে আসলে তোমার কোন জায়গায় ঘাটতি আছে। মাঝে মাঝে দেখবা এক্সামের মধ্যে কয়েকটা কোশ্চেন কিন্তু আমরা পারতেছি না, একটু আনকমন লাগতেছে, এগুলো তো ভাই কখনো পড়ি নাই, এই জন্য আমাদের এক্সাম দেওয়া দরকার। তাহলে কিন্তু আমরা নতুন নতুন যে কোশ্চেনগুলো এগুলো দেখতে পাবো, ঠিক আছে, এবং বুঝতে পারবো যে আসলে আমাদের কোন টপিকে বা কোন জিনিসটার মধ্যে আমাদের ঘাটতি আছে, কোন জিনিসটা আমাদের একটু জোর দিয়ে পড়তে হবে। তাহলে এক্সামে মনে করো আমাদের যে জিনিসটা ভুল হয়েছে সেই জিনিসটার প্রতি আমাদের একটু কি করতে হবে, জোর দিতে হবে, সেই জিনিসটার প্রতি আমাদের একটু কি করতে হবে, জোর দিতে হবে। এবং মনে করো আজকে এক্সাম দিচ্ছ তুমি ভেক্টর দেখলা একটা এমসিকিউ ভুল হয়েছে, এবং প্রথমে তোমার কাজ হচ্ছে কি, পরীক্ষা শেষে যখন রেজাল্টটা দিবে তুমি নিবা যে তোমার এই এমসিকিউটা কোন টপিক থেকে আসছে, ওই টপিকটা আবার বইয়ের শুরু থেকে জাস্ট ওই টপিকটা পুরো অধ্যায়টা না, ওই টপিকটা আবার বইয়ের শুরু থেকে পড়ে ফেলবা। পড়ার পরে তুমি হচ্ছে কি আবার কোশ্চেনগুলো একটু সলভ করবা। এ হচ্ছে কাজ, এ হচ্ছে তোমার কাজ। আর আরেকটা কথা হচ্ছে কি, তাহলে আর রিভিশন, দেখো তুমি পুরো বছরে পড়ছো, একটা তো বলে কি আমাদের হাতে কিন্তু একদম পরীক্ষার মিনিমাম চেষ্টা করবা যে 1 থেকে 2 মাস আগে তোমার পড়াগুলো কমপ্লিট করে ফেলার জন্য, পরীক্ষার 1 থেকে 2 মাস আগে পড়াটা কমপ্লিট করে ফেলার জন্য, মানে সিলেবাসটা কমপ্লিট করে ফেলার জন্য। এবং এই যে 1 থেকে 2 মাসে শুধু রিভিশন দিবা, শুধু কি দিবা, রিভিশন দিবা। একটা তো বলে রাখি, তুমি পুরো বছরে অনেক পড়া পড়ছো, অনেক কিছু পড়ছো, একদম অমুক বই তমুক বই একদম খাই ফেলছো, কিন্তু পরীক্ষার আগে যদি তুমি সেটা রিভিশন হিসেবে মানে রিভিশনটা কমপ্লিট না করতে পারো, পরীক্ষার আগে যদি তুমি রিভিশনটা শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট না করতে পারো, তাহলে তুমি পুরো বছর যে পড়াটা পড়ছো সেটা বৃথা, সেটা কি বৃথা, তোমার এই পড়াটা কোনো কাজে আসবে না। পুরো বছর অনেক পড়া পড়ছো, কোচিং একদম 100-র মধ্যে 90, 50-এর মধ্যে 45, অনেক অনেক নাম্বার পাইছো, কিন্তু পরীক্ষার 1 মাস আগে বা পরীক্ষার আগে তুমি সেই পড়াগুলা রিভিশন দিতে পারো না, রিভিশন দিতে পারো না, তাহলে কিন্তু বলে দিচ্ছি একদম নিশ্চিত ধরে রাখো তোমার চান্স হবে না, তোমার নিশ্চিত একদম চান্স হবে না। এটা একদম তুমি মিলিয়ে নিও। তুমি সারা বছর পড়ছো কিন্তু পরীক্ষার আগে তোমার রিভিশনটা কমপ্লিট করতে পারো না, তাহলে কিন্তু ধরে রাখো যে তোমার চান্স হবে না। চান্স পাওয়ার জন্য পুরো বছর যাই পড়ছো না কেন, পরীক্ষার আগে অবশ্যই রিভিশনটা কমপ্লিট করতে হবে। পরীক্ষার আগে অবশ্যই রিভিশনটা কি করতে হবে, কমপ্লিট করতে হবে। এই হচ্ছে কথা। রিভিশনের গুরুত্ব কিন্তু অনেক অনেক বেশি, রিভিশন গুরুত্ব কিন্তু অনেক অনেক বেশি। আমাদের রিভিশনটা কি করতে হবে, কমপ্লিট করতে হবে। এই রিভিশন ছাড়া কিন্তু আজ পর্যন্ত কেউ কোনো জায়গায় চান্স পায়নি, ঠিক আছে? যারা চান্স পেয়েছে, যারা টপ রেজাল্ট করছে, তারা কিন্তু প্রায় সবাই অনেক অনেক রিভিশন দিয়েছে, অনেক অনেক রিভিশন দিয়েছে, অনেক অনেক কি দিয়েছে, রিভিশন দিয়েছে। ভাই জিকে medijoy যে বইটা সেটা কোথায় পাবো? জিকের বইটা নিয়ে যাদের মানে একটু তথ্য লাগবে বা জিকে বইটা কেমনে কি করবো, একটু বাইক ইনবক্সে মেসেজ দিও, ঠিক আছে? বা ইনবক্সে বা পেজে মেসেজ দিও, তাহলে হয়ে যাবে। তাহলে এই হচ্ছে কথা। তাহলে আমরা যদি আমাদের এই ওয়েতে আগাতে থাকি তাহলে কিন্তু ইনশাল্লাহ আমরা মেডিকেল চান্স পাবো। এখন আসো আমাদের যে ফ্রি ক্লাস, আমরা ফ্রি ক্লাস নিয়ে কথা বলবো। আমাদের ফ্রি ক্লাসে আমরা কিভাবে পড়াবো বা কেমনে পড়াবো একটু খেয়াল করো। তাহলে এখন আমরা কথা বলবো কি আমাদের ফ্রি ক্লাস নিয়ে। আমরা ভাই ফ্রি ক্লাসে কেমনে পড়াবেন বা কেমনে কি করবেন। দেখো ভাই একটা কথা বলি আগে, ভাইয়ের ফ্রি ক্লাসগুলো কিন্তু একদম তোমার নিলাম, যে যেহেতু এখানে টাকা দিয়ে পোলাবাইন টাকা দিচ্ছে না বা এটা পেড কোর্স না, জ্যান ত্যান করে পড়াই দেবো, জিনিসটা কিন্তু এমন না। ভাইয়ের কাছে জিনিসটা ফ্রি হোক কিংবা পেড হোক দুইটা কিন্তু সমান। ভাই আরো বলছি, ভাইয়ের কাছে সেটা ফ্রি ক্লাস হোক কিংবা পেড ক্লাস হোক, যে ক্লাসে হোক না কেন, দুইটা ক্লাসে কিন্তু ভাইয়ের জন্য সমান গুরুত্বপূর্ণ, দুইটা কিন্তু ভাই সমান গুরুত্বপূর্ণ। ভাইয়ের কাছে প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু সমান, যারা ফ্রি স্টুডেন্ট, যারা পেড ক্লাস, পেড কোর্সের স্টুডেন্ট, সবাই কিন্তু ভাইয়ের জন্য সমান। সো ভাইয়া ক্লাসগুলো কিন্তু এমনভাবে নিব, জাস্ট ভাইয়ের ওই পড়াগুলো যদি তুমি পড়তে পারো পরীক্ষার জন্য এনা। দেখো আমরা চিন্তা করছি যে আমাদের এই ফ্রি ক্লাসগুলো মূলত আমরা তোমাদের মোটামুটি প্রত্যেকটা বিষয় থেকে কয়েকটা অধ্যায় করে পড়াই দিব, প্রত্যেকটা বিষয় থেকে কয়েকটা অধ্যায় করে পড়াই দিব, যাতে তোমরা মোটামুটি একটু পড়ার ধরনটা বুঝতে পারো, যে কেমনে কি করতে হবে জিনিসটা বুঝতে পারো। এবং বাইরে পড়ানোর সময় কিন্তু, যেমন বাইরে পড়ানোর সময় কিন্তু এক্সট্রা যে মোটামুটি ইনফোগুলো লাগে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলা, বিসিএস কোশ্চেনগুলা, সবগুলো কিন্তু একসাথে সলভ করে দিই। অর্থাৎ তুমি যখন বাইরে ক্লাস করবা তখন তুমি মনে রাখবা এই ক্লাসে তোমার মেডিকেল অ্যাডমিশনের জন্য এনাফ, এরবারে মোটামুটি না পড়লেও চলবে, জাস্ট এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আর এক্সামটা দিতে হবে, আর কি করতে হবে, এক্সামটা দিতে হবে। এই জন্য ভাইয়া ক্লাসে একদম তোমার যে প্রিভিয়াস ইয়ারের মেডিকেল এবং ডেন্টাল বোর্ড তৈরি কোশ্চেন, এগুলো ভাই সলভ করে দিই, ঠিক আছে? যাতে পোলাপাইনদের পরবর্তীতে কোশ্চেন সলভ করতে কিন্তু কোনো সমস্যা না হয়। এবং ভাইয়া তোমাকে কথা দিচ্ছি, তুমি জাস্ট ভাইয়া ক্লাসটা করবা, ভাইয়া ক্লাসের পরে ইনশাল্লাহ তুমি যে জায়গায় পরীক্ষা দাও না কেন ইনশাল্লাহ ভালো করবা, ইনশাল্লাহ কি করবা, ভালো করবা।
তাহলে ভাই কি করবো, ভাইয়া চেষ্টা করবো যে physics, chemistry, biology, GK, English প্রত্যেকটা বিষয়, অর্থাৎ মেডিকেল বোর্ড পরীক্ষা যা যা লাগে প্রত্যেকটা বিষয় কিন্তু ভাইয়া তোমাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করবো, কেমনে কি করতে হবে, কেমনে পড়তে হবে, বা কোন অধ্যায়টা ইজি করে পড়া যায়। আর অনেকে কিন্তু জীববিজ্ঞানটা মনে রাখতে পারো না, জীববিজ্ঞানটা কঠিন মনে হয়, জীববিজ্ঞান একদম আহামরি কঠিন না, জাস্ট ভাইয়া ক্লাসটা করো, দেখবা খুবই ইজি, খুবই ইজি, খুবই ইজি, খুবই ইজি। ভাইয়া মেডিকেলের পাশাপাশি কি ভার্সিটি প্রিপারেশনটা নেওয়া যাবে? মেডিকেলের পাশাপাশি কি ভার্সিটি প্রিপারেশন নেওয়া যাবে? ভাই বলি দেখো, আমাদের মেডিকেলের পাশাপাশি কিন্তু চাইলে কিন্তু ভার্সিটি প্রিপারেশনটা নিতে পারো, সমস্যা নেই, ভার্সিটি প্রিপারেশন নিতে পারো। তবে জাস্ট কি করতে হবে, তুমি মেডিকেলের জন্য মোটামুটি যে পড়া পড়ছো এগুলো কিন্তু তোমার ভার্সিটির জন্য এনাফ। জাস্ট তুমি কি করবা, ওই যে এক্সট্রা হিসেবে ভার্সিটি কোশ্চেনগুলো সলভ করবা, এক্সট্রা হিসেবে কি করবা, ভার্সিটি কোশ্চেনগুলো সলভ করবা, এই হচ্ছে কথা। আর ম্যাথটা একটু দেখতে হবে, ম্যাথটা একটু কি করতে হবে দেখতে হবে। ফ্রি ক্লাসে মোটামুটি সবগুলো বিষয় দেখা দিব, প্রায় প্রত্যেকটা দিন দৌড়ে দৌড়ে পড়াবো, একদম মেন বই দৌড়ে দৌড়ে পড়াবো, কোনো ছোটি বই না, একদম মেন বই দৌড়ে দৌড়ে পড়াবো। জাস্ট দেখবা ভাই ক্লাস করলে প্রত্যেকটাতে খুব ইজি লাগবে, খুব ইজি লাগবে, খুব ইজি লাগবে। ভাই ভার্সিটিতেও কিন্তু ম্যাথটা বেশি আসে ভাই, বললাম না, তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নাও কি করতে হবে, ওই যে কি করতে হবে, যেহেতু আমাদের ম্যাথটা বেশি আসে, আমাদের কি করতে হবে, ভার্সিটির যে প্রশ্ন ব্যাংকটা, ভার্সিটির প্রশ্নটা সলভ করলে হবে। তুমি মেডিকেল প্রিপারেশনের পরে কিন্তু ভার্সিটির জন্য অনেক টাইম পাবা, মেডিকেল ভর্তি পরীক্ষার পরে কিন্তু ভার্সিটির জন্য অনেক টাইম পাবা। এই জন্য ভাই বলবো মেনলি ফোকাসে রাখবো হচ্ছে মেডিকেল, মেনলি ফোকাস রাখবো হচ্ছে কি মেডিকেল, মেনলি কি ফোকাস রাখবা, মেনলি হচ্ছে মেডিকেলটা তোমার ফোকাসে রাখবা। এবং এই পাশাপাশি চাইলে তুমি কিন্তু ভার্সিটি, যাদের একটু ভার্সিটি মনে করো না আমি ভার্সিটিতে এক্সাম দিব, মানে মনে হচ্ছে দিব, দিলে ভালো হবে, ঠিক আছে, তাহলে তুমি ওই যে এক্স হিসেবে একটু কোশ্চেন ব্যাংকটা সলভ করবা, আর বেশি কিছু পড়তে যাও না, কারণ ভার্সিটির পর কিন্তু তুমি মেডিকেলের পর কিন্তু অনেক টাইম পাবা ভার্সিটির জন্য প্রিপারেশন নেওয়ার। জাস্ট এখন কোশ্চেন ব্যাংকটা সলভ করে রাখো। আচ্ছা ভাই, আমাদের 25 ব্যাচের তো ফুল সিলেবাস, তো আমাদের কি অ্যাডমিশনের আগে ফুল সিলেবাস শেষ করতে হবে মেডিকেলের জন্য? হ্যাঁ অবশ্যই শেষ করতে হবে, তোমার অ্যাডমিশনের আগে তো অবশ্যই ফুল সিলেবাস শেষ করতে হবে, অবশ্যই ফুল সিলেবাসটা কি করতে হবে, শেষ করতে হবে। দেখো তোমার শর্ট সিলেবাস হোক বা তোমার শর্ট, অনেকের মানে বোর্ড পরীক্ষা হচ্ছে কি অনেক ব্যাচের শর্ট সিলেবাস, যেটা শর্ট ভর্তি পরীক্ষায় শর্ট সিলেবাস বলে কোনো কথা নাই, ভর্তি পরীক্ষায় শর্ট সিলেবাস বলে কোনো কথা নাই, তোমাকে অবশ্যই পুরো বইটাই পড়তে হবে, প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে, পুরো বই পড়তে হবে, প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে এবং প্রত্যেকটা অধ্যায় যা যা লাগে সবকিছু পড়তে হবে। ইনশাল্লাহ আগামীকাল থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে। আমাদের আগামীকাল আমরা কোন বিষয়টা পড়াবো, আগামীকাল আমরা কোন বিষয় পড়াবো এবং কোন চ্যাপ্টার পড়াবো এবং কখন পড়াবো, এটা কিন্তু ভাই তোমাদেরকে গ্রুপে একটু জানিয়ে দিব, ঠিক আছে? আর যারা এখনো আমাদের মেসেঞ্জার গ্রুপে অ্যাড হতে পারো না, অবশ্যই ভাইয়ার ফেসবুক পেজে বা ফেসবুক আইডিতে মেসেজ দিবা, ভাইয়ার গ্রুপে অ্যাড করে দিব। তো আজকে এতটুকু থাকুক, দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে। তো ততক্ষণ পর্যন্ত সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।